বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তুমি কতটুকু প্রস্তুত, নিজেকে একবার প্রশ্ন করেছো? তোমার সিলেবাস শেষ হওয়ার পর তুমি কত হাজার প্রশ্ন প্র্যাকটিস করেছো, নিজেকে একবার প্রশ্ন করেছো? একটা কথা কান খুলে শুনে রাখো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস যদি তুমি না করো, তুমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পারা জিনিস, সহজ জিনিস ভুল করে বসে থাকবা। এবং তুমি যদি পারা জিনিস বা সহজ জিনিস ভুল করো, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা একদম নাই হয়ে যাবে। তোমাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই শেষ মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে, যে যত বেশি আলটিমেটলি রিভিশন দিবে, তার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। এবং তোমার যদি প্র্যাকটিস প্রপারলি হয়, তাহলে তুমি টাইম ম্যানেজমেন্টটাও ঠিকঠাক করতে পারবা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সব থেকে বড় বাধা হাতে ক্যালকুলেশন এবং টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখা। তোমার যদি প্র্যাকটিস না থাকে পর্যাপ্ত পরিমাণে, তুমি জীবনেও ভর্তি পরীক্ষায় গিয়ে টাইম ম্যানেজমেন্ট কুলাইতে পারবে না, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। তার মানে তোমাকে অবশ্যই অবশ্যই নিজেকে প্রস্তুত হইতে হবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এমনভাবেই যাতে করে তুমি পরীক্ষার হলে পরীক্ষাভীতি না কাজ করে, টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে পারো এবং খুব সুন্দরভাবে গুছানো ওয়েতে তুমি পরীক্ষাটা দিতে পারো। এই জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তোমার এই শেষ মুহূর্তে কোথায় কোথায় দুর্বলতা আছে তুমি কিভাবে খুঁজে বের করবা? তুমি কি জাস্ট খালি পড়েই যাবা? তোমার কোন কোন জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে বা তুমি কোন জায়গায় ভুল করতে পারো বা আলটিমেটলি ভুলে যাও কোন কোন বিষয়গুলো, এগুলো কিভাবে ফাইন্ড আউট করবা? সো ফাইন্ড আউট করতে তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে। তোমার যেখানে খুশি, অফলাইন অনলাইন, যেখানে খুশি, যেমনে খুশি, যেখানে ভালো লাগে তুমি পরীক্ষা দাও। ভাই, তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, এই শেষ মুহূর্তে বেশি বেশি করে পরীক্ষা দিতে হবে। যদি তুমি পরীক্ষা দাও তাহলে তোমার নিজের দুর্বলতা চোখের সামনে একদম খুব সুন্দর মতো ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবা যে তুমি কোন জিনিসটা ভুল করছো, সেটা থিওরি টাইপ নাকি ম্যাথমেটিক্যাল টাইপ, কোথায় টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো না, কোথায় হাতে ক্যালকুলেশন করতে পারতেছো না, এগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য i Education থেকে আমরা varsity A unit do or die exam batch launch করেছি, যেখানে চারটা লেয়ারে পরীক্ষা হবে। প্রথম স্টেপে অধ্যায়ভিত্তিক, তারপরে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট। সো তোমরা যারা এখনও ভর্তি হও নাই, স্পেশাল ডিসকাউন্টে মাত্র 499 টাকায় এই কোর্সে ভর্তি হতে পারবে। কোর্সে ভর্তি হতে বা বিস্তারিত জানতে আমাদের i Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো।